তো বন্ধুরা আজকে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এলাম দেখুন আমাদের বাগানের কুলফি শাক দেখুন চাষ করা কুলপি শাক কুলপি শাক তুলতে গিয়েছিলাম দেখুন এক গোছা কুলফি শাক তুলেছি দেখুন কত সুন্দর দেখতে দেখুন আর পাতাগুলো কত চড়া চড়া দেখুন কত সুন্দর চেহারা দেখলে আপনারা বুঝতে পারবেন স্ক্রিনে দেখতে দেখলেই বুঝতে পারবেন আপনারা দেখুন কত সুন্দর দেখাচ্ছে আরও ভালো ভালো ভিডিও পেতে আপনারা শেয়ার কমেন্ট করবেন দেখুন শাকগুলো কত মোটা মোটা শাক দেখুন কত সুন্দর চেয়ার দেখুন চড়া চড়া পাতা আর আমাদের কুলপি শাকের ভিতরে কিছু কলমি শাক হয়েছে দেখুন আর আপনারা তো জানেন কুলপি শাকের কত গুণাগুণ কত উপকারিত আপনারা জানেন কুলপি শাক খেলে গায়ে রক্ত হয় তো আপনারা কে কে ওই কুলপি শাক খেতে ভালোবাসেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন আর শেয়ার সাবস্ক্রাইব লাইক করবেন আরও সুন্দর সুন্দর ভিডিও আনতে আর আমাদের এই চাষের ভিডিও আরও আনার জন্য আমরা আপনারা